আল্লাহ তাআলা যাদের কপালে হেদায়েত লিখে রেখেছেন তারা হেদায়েত প্রাপ্ত হয়েছে, কিন্তু একটা শ্রেণী ছিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন কাযালিকা নাসলুকুহু ফি কুলুবিল মুজরিমিন, এরা ছিল অপরাধী, এদের অন্তরে আমি এটার ব্যাপারে অর্থাৎ এই ওহির বিরুদ্ধে তাদের একটা বিদ্বেষ সঞ্চার করে দিয়েছি, যার ফলে কি হয়েছে, লা ইউমিনুনা বিহি ওয়াকাদ খালাত সুন্নাতুল আউয়ালিন, যে এরা ঈমান আনেনি এবং এইভাবেই তাদের পূর্ববর্তীগণ যারা ছিল যেই পথে গিয়েছে তারাও সেই পথে গিয়েছে। অর্থাৎ একটা গ্রুপ এমনই হবে, আপনি এখনও পাবেন, এই যে এত কিছু হচ্ছে, এত আমরা কথা বলছি, সব কথা মিলে যাচ্ছে, quran যা বলেছে এর বাইরে কিছু হচ্ছে না, আমরা সবাই বুঝি, সবাই জানি, তারপরে দেখবেন আমাদের সমাজে কেউ কেউ বলবে না এটা শোনা যাবে না, না এখানে আসা যাবে না, না এটা সম্ভব না। এই যে একটা শ্রেণী এই কথাগুলো বলে, কেন বলে? এই বলার পেছনের মূল কারণটা হলো তাদের কপাল খারাপ। quran এর আলো দেখার পরেও তারা তাদের চোখের মাঝে পট্টি বেঁধে রেখেছে, সেই আলো তারা গ্রহণ করতে চায় না, এটা হলো তাদের কপাল খারাপ। এটা যে এই সমাজেই হচ্ছে ব্যাপারটা এমন না, এর আগেও এটা হয়ে আসছে, পরম্পরায় হয়ে আসছে। মুআজ্জাজ আমার সম্মানিত মুসল্লিবৃন্দ, আল্লাহ রাব্বুল আলামিনের এত করুণা আমাদের উপর যে আমরা সেটা আসলে কখনোই গণনাও করে শেষ করতে পারবো না, আমরা চিন্তাও করতে পারবো না, কল্পনাও করতে পারবো না। আল্লাহ তাআলা এত করুণা, এত রহমত আমাদের উপর নাজিল করেছেন। এর মধ্যে অন্যতম হলো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তার quran দিয়ে ধন্য করেছেন। আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। quran এর দুই দিক থেকে আল্লাহ তাআলা মর্যাদার ব্যাপার রেখেছেন। একটা হলো quran এর সাথে আপনি আমি যখনই সম্পৃক্ত হব, যদি এই সম্পৃক্ত হওয়াটা পজিটিভলি হয়, জানার জন্য হয়, বোঝার জন্য হয়, আপনি যদি quran এর ছাত্র হতে পারেন তাহলেই আপনি সম্মানিত। এবং কতটা সম্মানিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে হুম আহলুল্লাহ ওয়া খাসাতুহু, যারা quran এর সাথে সম্পর্কিত তারা আল্লাহর আহাল, আল্লাহ তাআলার পরিবারের অংশ, সুবহানাল্লাহ। এবং তারা বিশেষ, আল্লাহ তাআলার জন্য বিশেষ ব্যক্তি। কারণ হলো যে এটা তো যেন তেন কথা নয়, এটা কালামুল্লাহ, আল্লাহ রব্বুল আলামিনের কথা, আমাদের মালিকের কথা।
আমরা সাধারণত যখন মালিকের কথা আরেকজনের মুখ থেকে শুনি তো সবার সবার থেকে আমরা শুনি না। আপনি দেখবেন যে আপনার বসের কথা, আমাদের যারা বস বা যারা খুব বড় কেউ থাকেন, মালিক পক্ষ থাকেন, মালিক পক্ষ তার সিইও সাহেবকে বলেন, উনি হয়তো জিএমকে বলেন, উনি হয়তো প্রোডাকশন ম্যানেজার পিএমকে বলেন, পিএম হয়তো এর নিচে বলেন, অর্থাৎ পরম্পরায় কথাটা আসতে থাকে, তাই না? অর্থাৎ চট করে চাইলেই মালিকের কথা শোনা যায় না। কিন্তু তিনি আমাদের এমন একজন মালিক, তিনি তার বান্দার মধ্যে কোনো ধরনের আলাদা কোনো তৈরি করেন নাই আর কি, যে এখানে কোনো বিভেদ তৈরি নাই, যে সমস্ত বান্দার জন্য আল্লাহ তাআলা তার কালামকে অব অবারিত করে দিয়েছেন। অর্থাৎ যে চায় আল্লাহ তাআলার কালাম শুনতে, যে চায় আল্লাহ রব্বুল আলামিনের কালাম পড়তে, যে চায় আল্লাহ রব্বুল আলামিনের কালাম বুঝতে, আল্লাহ তাআলা সবাইকেই এই কালামের মধ্যে আসার আল্লাহর পক্ষ থেকে তিনি বান্দাদেরকে আহ্বান জানিয়েছেন। সুবহানাল্লাহ। তো আমার মালিকের কথা এখানে আছে, আর এই কথাগুলো যেন তেন কথা না, এই কথাগুলো আমাদের জন্যই কথা। তো আলহামদুলিল্লাহ এটা অনন্য একটা নিয়ামত, কারণ এই নিয়ামত যদি আমরা না পেতাম তাহলে অন্যান্য জাতির মতন আমরা ধ্বংস হয়ে যেতাম। আবার এই কথা নাজিল হওয়ার পরে আমরা দেখি না, কান কথা বলে একটা কথা আছে আমাদের সমাজে, তাই না? কান কথা। আমি আপনাকে একটা বললাম, আপনি সেই কথাটা আরেকজনের কাছে বললেন, এখানে একটু কম বেশি হলো, ওখান থেকে আরেকজন আরেকটু কম বেশি করলেন, এমন হইতে হইতে আসল কথা হারায় গিয়া নকল কথা সয়লাভ হয়ে গেল। এটাই তো আমাদের সমাজে চলে, এবং এই সমাজ এই জন্য আমাদের বারোটা বেজে যাচ্ছে এইভাবে কথা শুনতে শুনতে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জন্য বলেছে যে আমার কালাম নিয়ে কোনো কান কথা হবে না, সম্ভাবনাই নেই। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি যেই কথা নাজিল করেছি এই কথাকে সংরক্ষণ আমি আল্লাহ করব। এই জন্য এই কথাগুলো এমন কথা যে একটা শব্দ তো দূরের কথা, একটা বর্ণ এদিক সেদিক হয় না। তো সেই কালাম আমাদের সামনে। আমি সবসময় আপনাদেরকে বলি, আল্লাহর কালাম পড়তে হবে। আল্লাহর কালাম বুঝতে চাইলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চিনতে হবে, জানতে হবে, তাকেও পড়তে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। এবং আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় যে কোরআনের যে জীবন্ত মুজিজার ব্যাপারটা, যে আমরা বেশি না, দশ বছর আগের কথা যদি চিন্তা করি তাহলে একরকম। যেমন আমরা এখন যে সোসাইটি, আমরা যে জেনারেশন, আমাদের এই জেনারেশনের হাতে এখন যে মোবাইল ফোন আছে, আজ থেকে দশ বছর আগে আরেক রকম মোবাইল ফোন ছিল, যেটাকে আমরা স্মার্ট জানতাম না, আমরা অ্যানালগ ফোন হিসেবে চিনতাম। এর থেকে আরও দশ বছর আগে ওই বাসাবাড়িতে টিএনটি ওই ফোনটাই থাকতো, এর বেশি কিছু ছিল না, এবং কারো হাতে এমন কিছু থাকতে পারে সেটা আমাদের জন্য স্বপ্নের ছিল। এরও বিশ বছর তিরিশ বছর আগে এমন কিছু হতে পারে সেটা আমরা চিন্তাও করতে পারতাম না। তার মানে হলো আপনি যদি একশো বছর আগের ঢাকা শহরকে চিন্তা করেন, একশো বছর আগের, আর একশো বছর পরের ঢাকা শহরকে যদি চিন্তা করেন, আপনার আপনার কাছে মনে হবে আমরা কত আধুনিক, কত আমূল পরিবর্তন, এটা হয়েছে সেটা হয়েছে ইত্যাদি ইত্যাদি, তাই না? একশো বছর আগে ওই জীবনকে আপনার কাছে সেকেলে মনে হবে, লাইট ছিল না, কুপি জ্বলতো, এটা হতো সেটা হতো। অবাক ব্যাপার হলো কিন্তু quran যখন আপনি পড়বেন আপনার কাছে মনে হবে দেড় হাজার বছর আগের quran, হ্যাঁ পঞ্চাশ বছর আগের না, একশো বছর আগের না, দেড় হাজার বছর আগের quran। এই quran আপনি পড়লে মনে হবে আপনার জন্য এই মুহূর্তে যেন আল্লাহ নাজিল করেছেন। এই হলো quran এর জীবন্ত মুজিজা, সেই quran আমাদের সামনে। তো এই জন্য quran এর প্রত্যেকটা কথাই যখন আমরা পড়ি, আমরা যখন আমাদের জীবনের সাথে মেলাবার চেষ্টা করি, দেখি আল্লাহ এ তো আমাদেরই কথা, আমাদের সমাজের কথা, আমাদের রাষ্ট্রের কথা, এই সব ঘুরে ফিরে তো একই জিনিস আসছে। এবং দেখেন আরেকটা ব্যাপার, আপনি যখন quran এর আয়াতগুলো পড়বেন, পড়ার পরে নিশ্চয়ই আমরা এখন আলহামদুলিল্লাহ প্রচুর আলোচনা শুনি, অনেক স্কলাররা আলোচনা করেন, waj mahfil এর আলোচনা হয়, তারপরে এই মেম্বার থেকে আলোচনা হয়, আমরা শুনি, কত কথা শুনেছি। আপনি একটু চিন্তা করে দেখেন যে হুজুররা যেই কথা বলছে, কথা কিন্তু সত্য। তো হুজুর তো আর নিজের থেকে বলছে না, উনি quran থেকে বলছেন। তো quran এর কথা এখন যেমন সত্য, দেড় হাজার বছর আগেও সত্য ছিল, দেড় হাজার বছর পরেও সত্য হবে, দেড় লক্ষ পরে যদি পৃথিবী বেঁচে থাকে তখনও সত্য হবে। সুবহানাল্লাহ। এই জন্য quran এর বাইরে যাওয়ার আমাদের কোনো সুযোগ নাই। quran কে আঁকড়ে ধরে থাকতে হবে, আর যার উপর quran নাজিল হয়েছে তাকেও আমাদের জানতে হবে, তাহলে quran বুঝতে সুবিধা হবে। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন, আমিন। আমরা সূরা হিজরের আলোচনা শুনছিলাম এবং যেখানে গিয়ে আমার মনে পড়ে যতটুকু, যে গত সপ্তাহে যেখানে আমরা শেষ করেছিলাম, আল্লাহ রব্বুল আলামিন বলেছেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, যে এই quran কে আমি নাজিল করেছি, এই quran এর সংরক্ষণের দায়িত্ব আমার, এটাকে কেউ চেঞ্জ করতে পারবে না। এটাকে চেঞ্জ করার চেষ্টা করা হয়েছে, এখনও করা হচ্ছে, ইয়াহুদিরা করেছে, অনেক ধরনের চেষ্টা হয়েছে, কিন্তু আর সম্ভব না। এবং এ quran যেন আমরা পড়তে না পারি, ইতিহাস যেটা বলে তাতারি থেকে নিয়ে আপনার বাগদাদ ধ্বংসের ইতিহাস বলেন, এর পরবর্তীতে আর্যদের ইতিহাস যদি আপনি বলেন, নানা এলাকা এমন ছিল যে যেখানে quran আছে এটা শুনলে সে পরিবার সহ তারা জ্বালিয়ে দিয়েছে, quran জ্বালিয়ে দিয়েছে। এমনও হয়েছে, এমন অসংখ্য ঘটনা আমরা জানি, বেশি দিন আগের না, রাশিয়া অধ্যুষিত যে সকল অঞ্চলগুলো ছিল, এখন কিছু কিছু স্বাধীন হয়েছে, ওখানে quran রাখা নিষিদ্ধ ছিল। মজার ব্যাপার হলো মুছে কেউ দিতে পারে নাই, দিতে পারবেও না। আর আল্লাহ তাআলা এখন এমন quran এর মধ্যে যেই মুজিজা দিয়েছেন আমরা জানি, এখন পৃথিবীব্যাপী কয়েক কোটি হাফেজে quran আছে। সুবহানাল্লাহ। তো এটা আল্লাহ তাআলার চ্যালেঞ্জ ছিল। আল্লাহ রাব্বুল আলামিন একটা চ্যালেঞ্জ দিয়েছেন, এই quran আমি নাজিল করেছি, এটা সংরক্ষণ আমি করব, কিছুতেই quran তুমি মুছে দিতে পারবে না, এটা সম্ভব না। কাফেররাও চেষ্টা করেছে quran যেন মানুষ না শুনে, সেটার ব্যবস্থাও তারা করেছে, আমি যেটা গত সপ্তাহে আপনাদেরকে বলেছিলাম। আজকে তার পরবর্তী আয়াত থেকে ইনশাআল্লাহ তাআলা পড়বো। এবং মাথায় রাখতে হবে, মনে আছে আপনাদের নিশ্চয়ই, কাফেররা কিয়ামতের ময়দানে আফসোস করবে যারা আয়েশি জীবন যাপন করেছে, যারা ভোগ বিলাসিতায় মত্ত ছিল, যারা খাইদাই জীবন যাপন করেছে, এরা আফসোস করে বলবে, আহারে যদি মুসলমান হতাম কতই না ভালো হতো। আল্লাহ রাব্বুল আলামিন তারপরে বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালাকাদ আরসালনা মিন ক্বাবলিকা ফি শিয়া'িল আউয়ালিন ওয়ামা ইয়াতিহিম মিন রাসূলিন ইল্লা কানু বিহি ইস্তাহজিউন কাযালিকা নাসলুকুহু ফি কুলুবিল মুজরিমিন লা ইউমিনুনা বিহি ওয়া ক্বাদ খালাত সুন্নাতুল আউয়ালিন ওয়ালাউ ফাতাহনা আলাইহিম বাবান মিনাস সামাই ফাযাল্লু ফীহি ইয়ারজুন। সাদাকাল্লাহুল আযীম। আল্লাহ রাব্বুল আলামিন সেই কাফেরদের কথা উল্লেখ করছেন, কারণ এই আয়াতগুলোর মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সান্ত্বনা শোনানো হচ্ছে, পাশাপাশি বাস্তবতা তুলে ধরা হচ্ছে, এবং সেই সাথে সমগ্র বিশ্বের যারা ইমানদার তাদের কিছু বিষয়ে আল্লাহ তাআলা স্পষ্ট করে দিচ্ছেন। সেটা কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়ামা ওয়ালাকাদ আরসালনা মিন ক্বাবলিক ফি শিয়াইল আউয়ালিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মানুষদেরকে quran এর কথা শোনাতেন, quran এর বার্তা পৌঁছে দেবার চেষ্টা করতেন, আর কি quran কি জিনিস, যে quran হলো সেই জিনিস ছিল যে এরা রাতের অন্ধকারে quran শুনত, আবার দিনের বেলা quran এর কিভাবে বিরোধিতা করে এটা চেষ্টা তারা করা যায়, এটা চেষ্টা করত। কারণ কাফেররা quran এমন একটা চুম্বকের মতন যে quran হলো টানে, তো কাফেররা অনুভব করছে যে সর্বনাশ, এটা তো আমাদের টানে, এটা আমাদেরকে আকর্ষণ করছে, এবং এই আকর্ষণ করার ফলে তারা রাতে চলে যাচ্ছে, আবার দিনের বেলা হুঙ্কার ছাড়ছে, এই quran শোনা যাবে না। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে অসুবিধা নাই, এই quran এর ওরা কিছুই করতে পারবে না, এটা আমি হেফাজত করব। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনে কষ্ট যে ওরা তো জানে, ওদেরকে যে আকর্ষণ করছে quran, ওরা খুব ভালো করে জানে যে এই quran আল্লাহ আল্লাহর পক্ষ থেকে নাজিল করা হয়েছে, তারপরেও এই quran যেন না শোনা হয় এটার জন্য এরা আমাকে নানা ধরনের কথা বলে, প্রোপাগান্ডা ছড়ায়, সমাজের মাঝে আমার ব্যাপারে নানা ধরনের বক্তব্য দেয়, যেন মানুষ আমার কাছে না আসে, quran যেন না শুনে। এটা কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনের একটা প্রশ্ন যে এটা কেন, ওরা তো বুঝে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সান্ত্বনা দিচ্ছেন, ওয়ালাকাদ আরসালনা মিন ক্বাবলিক, আপনার আগে আমি অনেক রাসূল আপনার আগে পাঠিয়েছি। ফি শিয়াইল আউয়ালিন, অন্যান্য সম্প্রদায়ের মাঝে আমি নবী রসুলগণকে পাঠাইছি, তারা আপনার মতনই আসছে, আমার পক্ষ থেকে ওহী, সে ওহী তারা পড়ে পড়ে শোনাইছেন, বুঝাইছেন, কিন্তু সেই জাতি বুঝার পরেও তারা কিন্তু বুঝে নাই। কেন? আরেকটা কাজ তারা করেছে যে আপনার সাথে যেটা করছে, যে আপনাকে তুচ্ছ তাচ্ছিল্য করছে। যখনই আপনি সমাজের মধ্যে আপনি ঘোষণা দিলেন যে আমি তোমাদের নবী রাসূল, আল্লাহ তাআলা আমাকে পাঠিয়েছেন, তো তারা কি করছে? তারা আপনাকে উপহাস করছে, আপনাকে তুচ্ছ তাচ্ছিল্য করছে, আপনাকে নিয়ে অনেক ধরনের কথা বলছে। কেন? এটা নতুন না। কাযালিকা নাসলুকুহু ওয়ামা ইয়াতিহিম মিন রাসূলিন ইল্লা কানু বিহি ইয়াস্তাহজিউন। যত নবী যত রাসূল আমি পাঠিয়েছি এর আগে, আপনার আগে সবার সাথেই তারা এই কাজগুলো করেছে, তারা উপহাস করেছে যেন মানুষজন নবী রসুলগণের কাছে না আসে। কারণ আল্লাহর ওয়াহি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কালাম, তার কথা এমন একটা শক্তি এটার মধ্যে আছে, মানুষকে আকর্ষণ করে। কোনোভাবেই যদি কোনো ব্যক্তি নবীগণ রসুলগণের কাছে চলে যান তাহলে তো সে আর ওখান থেকে ফিরে আসবে না। এই জন্য ওই ব্যক্তিকে সমাজের মধ্যে হেয় প্রতিপন্ন করে তুচ্ছ তাচ্ছিল্য ছোট করার যত ধরনের অপচেষ্টা ছিল সব তারা করেছে, যাতে করে মানুষের কাছে তারা যেতে না পারে। কিন্তু আল্লাহ তাআলা যাদের কপালে হেদায়েত লিখে রেখেছেন তারা হেদায়েত প্রাপ্ত হয়েছে। কিন্তু একটা শ্রেণী ছিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন কাযালিকা নাসলুকুহু ফি কুলুবিল মুজরিমিন, এরা ছিল অপরাধী, এদের অন্তরে আমি এটার ব্যাপারে, অর্থাৎ অর্থাৎ এই ওহির বিরুদ্ধে তাদের একটা বিদ্বেষ সঞ্চার করে দিয়েছি, যার ফলে কি হয়েছে, লা ইউমিনুনা বিহি ওয়াকাদ খালাত সুন্নাতুল আউয়ালিন, যে এরা ঈমান আনেনি এবং এইভাবেই তাদের পূর্ববর্তীগণ যারা ছিল যেই পথে গিয়েছে তারাও সেই পথে গিয়েছে। অর্থাৎ একটা গ্রুপ এমনই হবে, আপনি এখনও পাবেন, এই যে এত কিছু হচ্ছে, এত আমরা কথা বলছি, সব কথা মিলে যাচ্ছে, quran যা বলেছে এর বাইরে কিছু হচ্ছে না, আমরা সবাই বুঝি, সবাই জানি। তারপরে দেখবেন আমাদের সমাজে কেউ কেউ বলবে না এটা শোনা যাবে না, না এখানে আসা যাবে না, না এটা সম্ভব না। এই যে একটা শ্রেণী এই কথাগুলো বলে, কেন বলে? এই বলার পেছনের মূল কারণটা হলো তাদের কপাল খারাপ। quran, quraner alo দেখার পরেও তারা তাদের চোখের মাঝে পট্টি বেঁধে রেখেছে, সেই আলো তারা গ্রহণ করতে চায় না। এটা হলো তাদের কপাল খারাপ। এটা যে এই সমাজেই হচ্ছে ব্যাপারটা এমন না, এর আগেও এটা হয়ে আসছে, পরম্পরায় হয়ে আসছে। সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রাসূলকে সান্ত্বনা দিয়ে বলছেন, আপনি মন খারাপ করবেন না, এটা আগেও হয়ে আসছে। আপনাকে যে তুচ্ছ তাচ্ছিল্য করা হয়, যেই আপনাকে সমাজের মধ্যে সবচেয়ে বেশি সম্মান তারা দিয়েছে, আল আমিন তারা আপনাকে উপাধি দিয়েছে, সেই আপনি আজকে যখন বললেন যে তোমরা বলো লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, তোমরা শুধু লা ইলাহা ইল্লাল্লাহ বলো, এটার উপর বিশ্বাস করো, তোমরা সফল হয়ে যাবে, তখনই আপনি তাদের শত্রু হয়ে গেছেন। ওয়ারাকা ইবনে নওফলের কাছে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গিয়েছিলেন, তো তিনি যখন সূরা আলাকের পাঁচটা আয়াত শোনালেন আর বাকি সব কিছু ঘটনা খুলে বর্ণনা করলেন, তখন তিনি বললেন যে হায়, সেদিন যদি আমি থাকতে পারতাম, যেই দিন তোমার জাতি তোমাকে বের করে দিবে, সেই দিন যদি আমি তোমার পাশে থাকতে পারতাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অবাক হলেন, আমার জাতি আমাকে বের করে দিবে? যেই সমাজ, যেই জাতি আমাকে এত ভালোবাসে, আমাকে এত শ্রদ্ধা করে, এত সম্মান করে, আমার সব কথা তারা শুনে, তারা আমাকে বের করে দিবে? তিনি বললেন হ্যাঁ, যখন তুমি এই কথাগুলো বলবে তখনই তারা তোমার বিরুদ্ধে চলে যাবে, এমনকি তোমার রক্তের সম্পর্কে যারা আছে তারাও তোমার বাইরে চলে যাবে, তোমার বিরুদ্ধে বিরোধিতা করবে। এবার আসেন আমরা একটু মেলাবার চেষ্টা করি। আমাদের এই সাধারণ সমাজে আমরা দুই শ্রেণীর ভাই বোনদেরকে দেখি।
সেটা হলো, মনে করেন আপনি আগে একরকম লাইফ লিভ করেছেন, কিন্তু যখন আপনি বুঝলেন যে না, আসলে এটা জীবন না, আসল জীবন তো আমার দ্বীনের জীবন, আল্লাহ প্রদত্ত জীবন, এই জীবনটা আমার যাপন করা দরকার, তখন আপনি পাবেন আপনার আপনজন, আপনার আত্মীয় স্বজন, আপনার কিছু আপন বন্ধুবান্ধব, এরা আপনাকে উল্টা পাল্টা বলা শুরু করে দিয়েছে। এরা আপনাকে নানা ধরনের কথা বলে আপনাকে কষ্ট দিচ্ছে, আপনাকে তুচ্ছ করছে। আপনি দাড়ি রেখেছেন এটা নিয়ে কথা, আপনার মাথায় টুপি এটা নিয়ে কথা, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়েন এটা নিয়ে কথা, আপনার সন্তানকে মাদ্রাসায় দিয়েছেন এটা নিয়ে কথা, আপনার ওয়াইফকে পর্দার মধ্যে রাখবেন এটা নিয়ে কথা, আপনি ব্যবসায় বলছেন যে ভাই আমি সুদ খাবো না, আমি হারাম খাবো না, আমি এই জাতীয় সিন্ডিকেট করবো না, তখন তারা বলে লোকটা পাগল নাকি। এই যে দেখেন লোকটা পাগল নাকি বলে, এই পাগল নাকি বলছে দেড় হাজার বছর আগে। এই শব্দটা তারা অন্যান্য নবী রসুলগণের ক্ষেত্রে ইউজ করেছে। সুতরাং আজকে দ্বীনের উপর জীবনযাপন করতে গিয়ে অথবা দ্বীনের কথা বলতে গিয়ে যদি আপনি কোনো কথা শুনেন, তাহলে মনে রাখবেন এটা খুব স্বাভাবিক ব্যাপার। আপনি যার পথ ধরে হাঁটছেন, আপনার আগে এই পথে যিনি হেঁটেছেন, তিনি এই কথাগুলো বলার কারণে আপনার চাইতে বেশি কষ্ট করেছেন, আপনার চাইতে কঠিন পরিশ্রম করেছেন। আপনার এক সময়ের জীবনযাপনে মানুষ আপনার দিকে হন্য হয়ে পঙ্গপালের মতন ছুটে আসতো, আপনাকে স্মার্ট বলতো, আপনার লাইফ স্টাইল দেখে তারা নানা ধরনের মন্তব্য করত। সেই আপনি যখন নামাজ ধরলেন, মসজিদে এলেন, দাড়ি রাখলেন, পাঞ্জাবি পায়জামা পরলেন, তখন আপনাকে নিয়ে সেই মানুষগুলো তুচ্ছতাচ্ছিল্য করলো। আপনি তখন আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করবেন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি সেই কথাগুলোই শুনছি, সেই বিষয়গুলো আজকে আমার কানে আসছে, যে কথাগুলো এর আগে আমাদের পূর্ববর্তী নবী রসুলগণ যখন এই পথে হেঁটেছিলেন, এই পথে চলেছিলেন, তারাও এই কথাগুলো শুনেছেন। এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে ইমানদার ব্যক্তিদের জন্য, যারা দ্বীনের উপর চলতে চান তাদের জন্য সান্ত্বনার বাণী যে তুমি মন খারাপ করো না। সবাই এই পথে আসতে পারে না, আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দেন না। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যিনি তৌফিক পাবেন তিনি এই পথে চলতে পারবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, কিছু মানুষ তো এমন আছে, ওয়ালাউ ফাতাহনা আলাইহিম বাবাম মিনাস সামা ফাযাল্লু ফীহি ইয়ারুজুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে ওয়ালাউ ফাতাহনা আলাইহিম বাবাম মিনাস সামা, আমি যদি তাদের জন্য আকাশের দরজাকে খুলে দিতাম, এরপরে ফাযাল্লু ফিহি ইয়ারুজুন, তারা এইভাবেই চলতো, আকাশের উপরে যাচ্ছে, তারা আকাশ ভেদ করে সামনে যেত, কিন্তু তাদের ঈমান আসতো না। অর্থাৎ মূল কথা হলো যে তাদেরকে যদি আপনি এমন কিছু দেখান, যেটাকে আমরা মিরাকল বলে থাকি, যে এমন কিছু দেখান অতিমানবীয়, আসলে তাদের হৃদয়ে এমনভাবে মোহর পড়ে গেছে যে এটা তারা মানবে না। এটার মধ্যে তারা ব্যাখ্যা বিশ্লেষণ দিয়ে এটাকে বলবে যে এটা বিজ্ঞান, এটা এই হইছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেলায় কি হয়েছিল? তারা কথায় কথায় বলল, আচ্ছা ঠিক আছে, তোমাকে মানব, শর্ত, পারলে চাঁদটা দুইটো দুই টুকরো করে দেখাও, চাঁদ দু টুকরো করে দেখাও, পারলে দেখাও, তাহলে মানব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে দোয়া করেছে, ওনাকে বলা হয়েছে হ্যাঁ আপনি ইশারা করুন। তিনি আঙ্গুল দিয়ে ইশারা করেছেন, সবাই দেখলো চাঁদ দুটুকরো হয়ে দুদিকে চলে গেল, আবার সেই চাঁদ আস্তে আস্তে মিলে গেল। এবার ঈমান আনো, বলো না এ তো জাদু ছিল, নাউজুবিল্লাহ, কপালে হেদায়েত নাই। আরেকজন বলল, আপনি কি জানেন আপনি যার সাথে সব সময় চলেন তিনি বলেছেন গত রাতে মেরাজে গিয়েছেন, এই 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 ঘটনা ঘটেছে। তখন পর্যন্ত তার সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাও হয় নাই। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা। লোকজন ভাবলো সুযোগ পাইছি, এইবার যদি ধরে আলাদা করে দিতে পারি তাহলে তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুর্বল হয়ে যাবেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন যে এই কথা কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নিজের মুখে বলেছেন? এরা অতি উৎসাহী হয়ে বলল হ্যাঁ বলছেন, এই আমরা সবাই সাক্ষী, শুনে আসলাম তো মাত্র, উনি এই কথা বললেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথার সত্যতা যাচাইয়ের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর্যন্ত গেলেন না। তিনি বললেন এটা তো খুব অল্প বিষয়, এটা তো খুব সাধারণ বিষয়, আমরা তো এর চাইতে বড় বড় বিষয় বিশ্বাস করি। তোমরা তো শুধু একজনের কাহিনী, কিছু সময়ের ঘটনা আমাকে বলতেছো যে তিনি নিজে মেরাজে গিয়ে ওখান থেকে ঘুরে আসছেন, এটা তো কোনো বিষয়ই না। তিনি বলেন যে আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম এই এই কথাগুলো নিয়ে আসছেন, তিনি এসে যখন আমাদেরকে এই কথাগুলো বলেন, বর্ণনা করেন, আরে আমরা তো এটা বিশ্বাস করি। তো যদি ওই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে থাকেন, আমি আবু বকর সাক্ষ্য দিচ্ছি আল্লাহর নবী অবশ্যই সত্য বলেছেন। এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কানে আসার পরে বললেন, এই আবু বকর সে সিদ্দিক, সে সত্যবাদী। তিনি শুধু তাই নয়, তার মর্যাদা এত বেশি যে তিনি যদি কারো পক্ষ থেকে সাক্ষ্য দেন, দুইজন সাক্ষ্যের দরকার হবে না, উনি একা বললেই যথেষ্ট।
আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আমাদের ঈমানকে এইভাবে বাড়িয়ে দেন, আমরা যেন আমাদের ঈমানকে সেইভাবে মজবুত করতে পারি, ঈমানের পথে চলতে পারি এবং নানাবিধ আশেপাশে থেকে যত কথাই আমরা শুনি না কেন, আমরা যেন কখনো ঈমানের পথ থেকে বিচ্যুত না হয়ে যাই। বিশেষ করে আমি আমার তরুণদেরকে বলবো, তরুণ ভাই বোনদেরকে বলবো, আপনারা এই জীবনে অনেক কিছুই দেখতে পান, অনেক দিক থেকে অনেক ধরনের ফিতনা আপনাদের কাছে আসবে, খবরদার কোনো ফিতনায় জড়িয়ে যাবেন না। আল্লাহর উপর ভরসা রাখেন, দ্বীনের উপর অবিচল থাকেন, ইনশাআল্লাহ তাআলা শেষ হাসি আপনি হাসবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে দ্বীনের উপর অবিচল থাকার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।